হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আমরা কিন্তু এখন রথের মধ্যে যাচ্ছি, দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গেছে। এক এই যে দেখতেই পাচ্ছ এদিকে আমার বোন রেডি হয়ে আছে, ওইদিকে কাকি, আমরা মানে সবাই রেডি হয়ে আছি। এখন তো বিকেলবেলা, মানে আমাদের এদিকে রথটা অনেক দূরে দূরে ঘুরতে নিয়ে যায়। তাহলে চলো একদম রথের জায়গায় যেয়ে দেখা হচ্ছে। টাটা।
ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু একদম রথে চলে আসলাম। আর দেখতেই পাচ্ছ রথটা কিন্তু টেনে আমাদের বাড়ির দিকে আছে। আর এইদিকে দেখো আমরা সবাই এইদিকে যাচ্ছি, আর এদিকে আমার বর কিন্তু ক্যামেরা করে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো আমাদের এইদিকে মানে গ্রামেই কিন্তু রথটা, দেখতেই পাচ্ছ কত লোক হয়েছে। আগে কিন্তু আমরা মাথা ভাঙা যেতাম, এখন কিন্তু আর যাই না। আজকে তিন বছর ধরে আমাদের গ্রামে রথ হয়, দেখতেই পাচ্ছ কত রথ। আর নটকা দিয়ে এত ঢেল ছুটছিল না কি বলবো, অনেকগুলো ঢেল কিন্তু আমার মাথাও লেগেছে। না এটা কিছু মনে করবো না, এটা যেহেতু ঠাকুরের প্রসাদ, প্রসাদ মনে করে আমরা কিন্তু যেটুকু পাচ্ছি কুড়িয়ে নিচ্ছি। আর এই যে দেখো এইদিকে মানে লোক শেষ হচ্ছে না, এত লোক যাচ্ছে, তাও মনে হচ্ছে যে না, দেখতেই পাচ্ছ কত দূর থেকে এত সুন্দর লাগছিল না আর কি বলবো। আর আমি তো পরে যখন দেখলাম আমি একদম অবাক হয়ে গেলাম। আর আমরা তো দড়িটা টেনে টেনে সামনেই যাচ্ছি, আর লোক কিন্তু মানে এতটা বুঝতেই পারে না, যেহেতু পরে মোবাইলে ভিডিও করার পরে দেখলাম। আর তারপরে দেখো আমি একটু ভাবছি যে আমি একটু ক্যামেরা করে নিই, আমি তখন দেখো আমি কিন্তু আমি সামনে ক্যামেরা করে নিচ্ছি। আর এইদিকে দেখো আমি কিন্তু তারপরে কিন্তু আমি দড়িটার ভিতরে ঢুকে গিয়েছিলাম, যেহেতু বাইরে থেকে না ক্যামেরা করা যায় না, মানে ধাক্কা ধাক্কি এত, মানে ফোন কখন পড়ে যাবে আমি নিজেও জানি না। তারপরে কিন্তু আমি দেখো আমি এইভাবে ধরলাম, ভালো করে কিন্তু করতে পারিনি, কিছু মনে করবে না, মানে আরও উঁচু লাগতো আমার।
যাইস না।
কি কি আনলো রথে থেকে বাবা?
অনেক কিছু আনছি, দেখো তো কি কি আনছি।
এমন ভিডিও না বিয়ে বউ দিন করতে লাগবে তাহলে
এই যে চাউমিন, সিঙ্গারা,
বউ দোকানের সময় এমন করতে লাগতো।
তারপরে মিশালাম।
দাদু আমাকে দিয়েছে ভালোবেসে।
আর তারপরে দেখো প্রসাদ জগন্নাথ পূজার।
এই দেখো আমার জিজু আমার, এই দেখো এটা
এই যে। তো
আরে দুধটা কইছে দিয়ে
আমার জিজু দিয়েছে, মানে আমার দিদির বর আমাকে আর আমার বৌদিকে দিয়েছে খাওয়ার জন্য।
দেখি কেমন লাগে।
খুব টেস্টি হবে মনে হয়।
তত বউ
আমি বললাম না কাকিদের আনতে টেস্ট।
তো এখন কি এখন কি করবো, খাই, জামাইবাবু দিয়েছে বলে কথা।
আসো আসো, মিস করা যাবে না। এটা বাকি বলটা আছে খায়া।
ওই খাইস না আমি
সুপার সুপার।
কাকি সিঙ্গারা আনছে দেখি, আমি সিঙ্গারা কিন্তু আনছি না।
আমি ঢুকতে পারবো না, গলা খাই নিলাম। আরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, মুখ টুক ধুইছি না কিছু না। তাই সেরি তার কেডা কইছে ফ্যানের নিচে বয়ে বয়ে খাইলাম। হয় আমি সেট করুন কিভাবে?
ফ্যানটা সেট করাই না।
জাম্বুরা কোন আছে?